বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা চলে এসেছি নবীনগর সেনা শপিং কমপ্লেক্সে। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ঢাকার ভিতরে গেছে, আর এই যে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেনা শপিং কমপ্লেক্স। আমরা আপনাদেরকে দেখাবো নবীনগর ফ্লাইওভার। এটা হচ্ছে নবীনগর ফ্লাইওভার। এই ফ্লাইওভার দিয়ে এখান দিয়ে আপনি চান্দুরা এবং পাটুরিয়া ঘাটে যেতে পারবেন। এখন আমরা আস্তে আস্তে সেনা শপিং কমপ্লেক্সের দিকে আগাবো এবং সেনা শপিং কমপ্লেক্সে ঢুকবো। আপনারা জানেন নবীনগরের ভিতরে সবচেয়ে আধুনিক এবং মডার্ন সেনাবাহিনীর তৈরি এই সেনা শপিং কমপ্লেক্স। এই সেনা শপিং কমপ্লেক্স খুবই আধুনিক। এখানে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে থাক থাকবেন। আপনাদের সুন্দর এবং ব্র্যান্ড স্বরূপ কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনতে হলে সেনা শপিং কমপ্লেক্সে আসতে হবে। এই যে আমরা আস্তে আস্তে সেনা শপিং কমপ্লেক্সের মেন গেট দিয়ে ঢোকার চেষ্টা করছি। আজ আমি আপনাদেরকে দেখাবো সেনা শপিং কমপ্লেক্সের বিভিন্ন স্টেপ। তার ভিতর প্রধানত দেখাবো হচ্ছে মোবাইল এবং কম্পিউটারের যে ফ্লোরটা রয়েছে। এটা মূলত লিফটের চার। আমরা লিফটের চারে আস্তে আস্তে যাব। লিফটের চারের দিকে যাচ্ছি, লিফটের দিকে যাচ্ছি আর কি। এখন এই যে দেখেন এটা বাইরের লোক আর কি। দেখেন অনেক সুন্দর, অনেক মানুষ এখানে ঘুরতেও আসে, পর্যটক আসে অনেক। এখন আমরা এই যে ভিতরটা প্রবেশ করছি, তার আগে সিঁড়িগুলা আপনাদেরকে দেখালাম। প্রবেশদ্বারে অবশ্যই দুজন সিকিউরিটি গার্ড দেখতে পাবেন। এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। দেখেন এমনি সিঁড়িও আছে, আবার আপনাদের জন্য আধুনিক সিঁড়িও আছে, যে সিঁড়ি লিফটের মাধ্যমে চলে। লিফট লিফটও আছে। এটা হচ্ছে আপনার কাচের তৈরি লিফট। আর এটা তো দেখতে পাচ্ছেন খুবই আধুনিক। এটা মূলত আটতলা বিশিষ্ট। উপর উপরতলায় রয়েছে আপনাদের জন্য রেস্টুরেন্ট, সে এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। না এই যে যেটা দেখতে পাচ্ছেন আটতলা পর্যন্ত, এটা হচ্ছে কাচের তৈরি লিফট। লিফটের ভিতরে কারা কারা আছে আপনি দেখতে পারবেন। আমরা এখন নিচতলা দিয়ে কি কি দোকান আছে আমি দেখা দেখাবো আর কি। এখানে খেলাঘর আছে, এখানে অনেকগুলা কসমেটিক্সের দোকান আছে, মনোহারি দোকান আছে, এখানে ইলেকট্রনিক্সের দোকান আছে। আমরা এখন আপনাদেরকে ইলেকট্রনিক্সের দোকানে আপনি ফ্যান, এছাড়া বিভিন্ন ধরনের কেবল, সুইচ, হোল্ডার, বাতি এগুলো ক্রয় করতে পারবেন। এছাড়াও নিচতলায় অনেক ডায়াগনস্টিক সেন্টার এবং ঔষধের দোকানও আছে। এই যে দেখুন পাশে তাবাসসুম ফার্মেসি।
এছাড়া এখানে বিভিন্ন ঢাকা মেডিকেলের ডক্টররাও চেম্বার করেছেন, এখানে রোগী দেখেন। এগুলো হচ্ছে মোবাইলের দোকান, ছোট ছোট মোবাইলের দোকান। আমরা এখন অলরেডি লিফটে করে আমরা রুদ্র কম্পিউটারের দিকে এগোচ্ছি এবং রুদ্র কম্পিউটারের কাছে অলরেডি চলে এসেছি। এখন রুদ্র কম্পিউটার্সের গলিতে দেখব কি কি আছে। এই গলিতে অনেক মোবাইলের দোকান আছে এবং কম্পিউটারের দোকান আছে, ল্যাপটপের দোকান আছে। আপনারা এখানে সুলভ মূল্যে ল্যাপটপ পেয়ে যাবেন, কম্পিউটার পেয়ে যাবেন, মোবাইল পেয়ে যাবেন। আইফোনের মতো ব্র্যান্ডিং মোবাইলও এখানে ক্রয় বিক্রয় করা হয়। এগুলা রুদ্র কম্পিউটার্সেই পাওয়া যায় আর কি। আজ আমি একটা পিসি তৈরি করব বিদায় আমি রুদ্র কম্পিউটার্সে এসেছি। আপনাদেরকে দেখাবো একটা পিসি সম্পূর্ণরূপে কিভাবে তৈরি হয়। এগুলো হচ্ছে সিঁড়ি, ঘূর্ণায়মান সিঁড়ি। এটা হচ্ছে লিফট সিঁড়ি এবং খুবই আধুনিক ডিজাইনে তৈরি এই সেনা শপিং কমপ্লেক্স। আমি সেনা শপিং কমপ্লেক্সের এর আগে আরও একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে মোবাইলের দোকানগুলো দেখিয়েছিলাম, স্টেপগুলো দেখিয়েছিলাম। আজও আমি মোবাইলেরই আর একটা ভিডিও তৈরি করেছি, কারণ অনেকে কমেন্ট বক্সে জানতে চেয়েছেন কম্পিউটার কিভাবে তৈরি হয়, কম্পিউটার কোন ফ্লোরে এবং কম্পিউটার বাজেট কেমন, এর সাথে আইফোন পাওয়া যায় কিনা। তাই আমি আজকে আর একটা নতুন এই সম্পর্কে আর একটা নতুন ভিডিও তৈরি করলাম। দেখুন, প্রত্যেকটা ফ্লোরেই আধুনিক দৃষ্টিনন্দন ভাবে সাজানো রয়েছে। এই একটা লিফট উপরের দিকে আসছে। লিফটের ভিতরে দেখেন মানুষ দেখা যাচ্ছে বাইরে থেকে, কারণ লিফটটা সম্পূর্ণ কাচের তৈরি। এটা খুবই আধুনিক। দেখুন লোক নেমে গেল, তো বাইরে থেকে দেখা যাচ্ছে, এবং ভিতরে উঠলো তাও বাইরে থেকে দেখা যাচ্ছে। এখন আমরা আবার আস্তে আস্তে রুদ্র কম্পিউটার্সের দোকানে যাব। আমি আবারও বলে রাখি, রুদ্র কম্পিউটার্স হচ্ছে লিফটের চারতলা, আর এমনি হচ্ছে সিঁড়ি দিয়ে উঠলে পাঁচতলা। এখন আমি রুদ্র কম্পিউটার্সে চলে যাব।
আস্তে আস্তে রুদ্র কম্পিউটার্সের দিকে এগোচ্ছি। রুদ্র কম্পিউটার্স হচ্ছে আপনি লিফট থেকে যদি লিফটে আসেন তাহলে লিফটে উঠেই আপনার হাতের বাম পাশে এই যে দেখুন, এটা হচ্ছে রুদ্র কম্পিউটার্স। এই যে লাল গেঞ্জি পরিহিত এই ভাই একটা কম্পিউটার পিসি তৈরি করবে, পিসি ক্রয় করবে, তাই বানাচ্ছে।